রবিবাসরীয় সকালে শহরে ভিন্টেজ কার এবং bike rally. Automobile Association of Eastern ইন্ডিয়ার উদ্যোগে এই র্যালি শুরু হচ্ছে কলকাতার রোয়িং ক্লাব থেকে এবং Rashbehari Hazra, Theatre Road, Park Street হয়ে গোলপার্কে শেষ হবে এই র্যালি।
গাড়ি যেটা আমরা চড়ে বসেছি এটা হচ্ছে the Ford T model nineteen twenty eight. এই গাড়িটা আপনার অনেক ইতিহাস সাক্ষ্য গ্রহণ করে। ওয়ে ব্যাক যদি দেখা যায়, উনিশশো চৌষট্টি সালে প্রথম the Statesman Vintage and Classica rally হয় দিল্লিতে। তারপরে শুরু হয় তারপরে শুরু হয় উনিশশো আটষট্টি সালে এবং দেখা যাচ্ছে যে উনিশশো আটষট্টি সাল থেকে টিল দু হাজার চব্বিশ পর্যন্ত আমরা এই র্যালিটা অর্গানাইজ করেছি। মাঝে মাঝে কোভিডের জন্যে বা কোনো কিছু ঘটনার জন্যে আমরা মাঝে গ্যাপ দিয়েছি।
দিনের ভিনটেজ কার সেটাকে টিকিয়ে রাখা, উনিশশো বত্রিশ সালের একটা গাড়ি আর দু হাজার চব্বিশ সাল এই টিকিয়ে রাখা, যে মানুষগুলো এই ভিনটেজ কারগুলো টিকিয়ে রাখছে আমি তাদেরকে অভিনন্দন এবং প্রণাম জানাই। এবং আজকে আমি মনে করি এই কর্মসূচি আমরা কলকাতায় শুধু করলে হবে না, আমরা জঙ্গলমহল, পাহাড়, আদার্স জায়গাগুলো যত বেশি র্যালি করতে পারবো তত গাড়িগুলো ঠিকঠাক থাকবে।
অন্যদিকে এই বিষয়ে অভিনেতা কৌশিক সেন তিনি কি বলেছেন শোনাবো।
যে this is the most important thing of Kolkata, জানো তো, মানে যে কলকাতায় কত রকমের মানুষ, তাদের কত রকমের হবি, কত রকমের প্যাশন। মানে আমরা কিছুদিন আগে দেখলাম লিটারেরি ফেস্ট হলো, book fair, film festival, theatre festival, কত রকমের হয়, হ্যাঁ। এবং তার সঙ্গে সঙ্গে এইরকম একটা অংশের মানুষ আছেন যারা গাড়িগুলোকে এরকম যত্ন করে রেখে দেন, মেনটেন করেন, এবং তাদের এরকম একটা প্যাশন আছে গাড়িকে নিয়ে। তো সেইটা আমার কাছে খুব খুব ভালো লাগে, খুব কাছ থেকে দেখলাম। আমি আমার আগে থাকতাম হরিশ মুখার্জি রোডে, ওই হরিশ মুখার্জি রোড দিয়ে প্রচুর কার র্যালি হতো, কিন্তু এখন খুব কাছ থেকে দেখা যায় না। মানে সেটা এখন এটা খুব কাছ থেকে দেখার একটা বেশ অন্যরকমের মজা এবং এক্সপিরিয়েন্স আছে।
রাজকুমারী এবং শুধু একটি বছর, মহানায়ক উত্তম কুমার অভিনীত এই দুটি সিনেমাতে যে গাড়ি ব্যবহৃত হয়েছিল সেই গাড়ি আজ শহর কলকাতার পথে। শুধু সেই গাড়ি নয়, উনিশশো পঁয়ত্রিশ সাল, উনিশশো আঠাশ সাল, উনিশশো বাইশ সালের ফোর্ড থেকে শুরু করে বিভিন্ন গাড়ি আজ শহর কলকাতায় দেখা গেল র্যালি করতে। এবং এই র্যালি সাদার্ন অ্যাভিনিউ থেকে শুরু হয়ে Golpark, Theatre Road, Minto Park হয়ে একেবারে শহর জুড়ে কার্যত দাপিয়ে বেড়ালো। এবং এটা বেশ খানিকটা নস্টালজিয়া, অর্থাৎ পুরোনো দিনের যে সমস্ত গাড়ি যেগুলো মেনটেন করতে বেশ খানিকটা বেগ পেতে হয় সাধারণ মানুষকে। যাদের এই গাড়ি রয়েছে তারা জানাচ্ছেন যে আগামী প্রজন্মের জন্য এই সমস্ত গাড়ি তারা রেখে যাচ্ছেন, যাতে এই গাড়ি শুধু শহর কলকাতায় নয়, শহর কলকাতার বাইরেও প্রচুর মানুষ দেখতে পারেন। আর রবিবাসরীয় সকালে এই যে ভিন্টেজ কার এবং বাইক র্যালি, সেটা দেখার জন্য শহরবাসীর মধ্যে কিন্তু দেখা গেল উদ্দীপনা তুঙ্গে। ক্যামেরায় সন্দীপনের সঙ্গে পৃথা দাশগুপ্ত, NKTV Bangla, কলকাতা।